আমার সেই জারবেরাটায় ছাদে এসে দেখলাম সুন্দর ফুল ফুটেছে, আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই যে একটা সবে ফুটেছে, আরও নিচে বেশ কিছু কুড়ি আসতে শুরু করেছে ওই যে। তো দেখা যাক আমার ছাদ বাগানের নতুন সদস্য। নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই আজকে এই যে দেখো তুলসী পাতা দিয়ে কিন্তু চা করব। তুলসী পাতা না, তুলসীর বীজ দিয়ে কিন্তু চাটা করব। তো এই যে চায়ের জল ফুটতে দিয়ে এসেছিলাম, আর বাগানে দৌড়ে গেছিলাম ছাদে, ছাদ থেকে এই যে দেখো নিয়ে এলাম তুলসী পাতার বীজ, তুলসী বীজ আর কি। আর তারপর একটু আদা দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি চাটা। তো সঙ্গে একটু গাজর আর একটু বাদাম নিয়ে নিয়েছি, আর বাগান থেকে একটা কুমড়ো ফুল পেয়েছি, ওটাও নিয়ে এসেছি, রান্না করব। তো চলো ব্রেকফাস্টটা সেরে নেবো, তারপরে কিন্তু আবার একটু বাগানে যাব শাক তুলতে। তো প্রতিদিনই কিন্তু আমি সকালেই ছাদে আসি, আর এই যে আমার বাড়ির সামনের বাগান থেকে শাক তুলি। প্রতিদিনই কিন্তু আমি কোনো না কোনো শাক তুলি, কারণ শাক ছাড়া আমাদের কিন্তু একটা দিনও চলে না। তো দেখো এই যে আজকেও মটর শাক তুলছি, এটাকে সেদ্ধ দেবো। আর দেখো এখানে এই যে ছাদের থেকে এই যে দেখো কুমড়ো ফুলটা পেয়েছি, নিচে বাগান থেকে একটা কুমড়ো ফুল পেয়েছিলাম, তারপর আমি একটা ফুল তো দুই মেয়েকে দিতে পারবো না, তারপর ও ছাদে এসে দেখছি আরে বাবা ছোট্ট একটা ফুল ফুটে আছে। তাহলে যাই হোক দুটো ফুল হলে আমার দুটো বড়া অন্তত বানাতে পারবো। দেখেছো অনেক সময় একটা ফুলে কত উপকার করে দেয় আমার। তো যাই হোক চলো এখন বানা রান্না করবো হচ্ছে আমি এই যে পালং শাক রান্না করব, আমার ছাদের পালং শাক আর কি, সেটা রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আজকে রান্না করব। তো এখানে রসুন ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে দেখছো পালং শাক, তো পালং শাকটা কিন্তু খুব সুন্দর টাটকা আর ফ্রেশ। তো পালং শাকটা তো আমি বসিয়ে দিলাম এখানে রান্না করতে, ধুয়ে কুটে নিয়ে রান্না করছি। আর তোমাদেরকে দেখাবো যে কোথা থেকে পালং শাকটা নিয়ে এসেছি, তো একটু ওয়েট করো। আর এখানে দেখো এই যে শাকটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে, খুব বেশি জল দেওয়া লাগেনি, চাপা দিলেই যেহেতু বা একদম বাড়িতে তৈরি তো জৈব পদ্ধতিতে একদম নরম হয়ে গেছে খুব সহজেই, একদম শক্ত শক্ত বা খার খার ব্যাপারটা কিন্তু নেই, খুব সুন্দর একটা টেস্টি একটা ফ্লেভার আসে। তো শাকটা কিন্তু অল্প রান্না করেছি, চারটে মাছ দিয়ে রান্না করেছি, কালকে কারণ হচ্ছে আজকে রান্না করবো হচ্ছে চিকেন। তো আজকে কিন্তু বেশি তরকারি রান্না করিনি, সকালে মেয়েদের জন্য একটু রাখবো যদি ওরা খেতে চায়। তো দেখো এখানে রান্না খাওয়ার পর আমি ছাদে কিন্তু রোদ্রে বসি, কারণ দেখবে সকালে খাওয়ার পর না একটু ঠান্ডা ঠান্ডা শীত শীত লাগে। তো আমি এই যে এখানে দেখো সেই অনুষ্ঠানের পর যে দইয়ের হাঁড়িগুলো ছিল সেগুলো ধোবো ধোবো করে ধোয়া হচ্ছিল না, তো ওইগুলোকে কিন্তু সুন্দর করে আমি ধুয়ে নেবো। কেন কি জানো, এই দইয়ের হাঁড়িগুলোতে কিন্তু আমি লাগাবো গাছের আর কি চারা, তো ওই জন্য এই দইয়ের হাঁড়িগুলো কিন্তু আমি ভীষণ যত্ন করে কিন্তু ধুয়ে টুয়ে নিলাম, কারণ হচ্ছে এইগুলো আমার ভীষণ উপকারে লাগবে। আমার ছাদে গাছে টব আর কি, দেখো টব কিনতে গেলে তো প্রচুর টাকার ব্যাপার, তো গাছ কিনলে শুধু হয় না, প্লান্টারও লাগে। তো আমি এই হাঁড়িগুলোকে কিন্তু ধুয়ে মেজে সুন্দর করে রোদ্রে দেবো, আর তারপরে কিন্তু আমি এটা থেকে কিন্তু একটা ভালো করে ছিদ্র করে নিয়ে প্লান্টার বানিয়ে নিয়ে আমি গাছের চারা বসাবো। সেটা হতে পারে লঙ্কার চারা, যে কোনো ফুলের চারা। তো এখানে দেখো সুন্দর করে ধুয়ে এই যে ডালের পাশে আমি কিন্তু একটু রোদ্রে দিয়ে দিচ্ছি রোদ্দুরে। আর রোদ্রে দিয়ে এটাকে শুকিয়ে নিলে পর তাহলে কিন্তু আর ছত্রাক টত্রাক কিছু আক্রমণ করবে না। তো রোদ্রে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখছো অলরেডি অন্য অন্য ভাঁড়গুলোতে হাঁড়িগুলোতেও কিন্তু আমি গাছ লাগিয়েছি, কোনোটায় আদার চারা বসিয়েছি, কোনোটায় ফুলের চারা বসিয়েছি, এইসবই করি আমি। তো এখানে ডালটাও একটুখানি নেড়ে দিচ্ছি। হ্যাঁ, তো ডালটাকে রোদ্রে দেবো, সুন্দর করে সাইডে একটু নাড়িয়ে চাড়িয়ে সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে রোদটা ভালো পায়। তো ডালটাও আমি একটু ভাঙতে দিতে হবে আমাদের।
কারণ ঘরের ডালটা প্রায় ফুরিয়ে এসছে, আর এই ডালটা কিন্তু অনেক দিন যাবে আমাদের, দু তিন মাস অন্তত আমাদের চলে যাবে। তো চলো এবার আমি এবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে এই যে দেখো, এই যে আমার ক্যারোটে লাগিয়েছিলাম পালং শাক, আর এইগুলো এত সুন্দর আর কি এত বড় বড় এত সুন্দর হয়ে উঠেছে।
নিজের ছাদে বানানো জৈব পদ্ধতিতে এই যে এক ঝুড়ি শাক আমি তুলে নিলাম। পালং শাক, এটা দেশি পালং শাক, এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু অপূর্ব।
তো এটা পুরোটাই জৈবভাবে তৈরি করা গোবর সার দিয়ে কিন্তু বানিয়েছি আমি।
জৈব পদ্ধতিতে বানানো এক।
আর আমার আর কি যে বাগানের আর কি আছে ব্লগটা, চ্যানেলটা, সেটাতে কিন্তু আমি এইগুলো ছোটো ছোটো ব্লগ করে কিন্তু শেয়ার করি, শর্টস করে, যে কীভাবে আমি এগুলো লাগিয়েছি, কীভাবে বানিয়েছি। তো ক্যারটগুলো কিন্তু তোমার দাদা কিনে দিয়েছিল পুজোর সময়, আর এটাতে কিন্তু অনেক উপকারে লাগছে। প্রচুর শাক তুলছি, প্রচুর শাক খাচ্ছি কিন্তু আমি এই যে আমার এই ক্যারটগুলো থেকে অনেক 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 ভালো আর কি লাগে আমার গাছ লাগাতে। আর এগুলো খেতেও কিন্তু অনেক স্বাদ, অনেক টেস্টি। তার থেকে বড় কথা একাকিত্বটা, সময় কেটে যায়, একাকিত্বটা কিন্তু আর আমাদেরকে ছুঁতে পারে না, তাই না? আজকালকার দিনে সবাই তো আমরা নিজের নিজের জায়গায় ঘরে বন্দি থাকি কাজকর্ম নিয়ে, তো তখন কখনো কখনো মনে হয় কে একা একা লাগে। কিন্তু দেখবে তুমি যখন গাছ লাগাতে ব্যস্ত থাকবে না, তোমার একদম কখনোই একা লাগবে না, বরঞ্চ তোমার মনে হবে দিনটা যদি আরও দু ঘন্টা বেশি হতো তাহলে কী না ভালো হতো, তাই না? তো এই দেখো কথায় কথায় কতগুলো শাক তুলে নিয়েছি। আর এই শাকগুলো না আমি পুরো গাছ তুলি না, আমি তুলি সাইড দিয়ে ডগাপালাগুলো তুলি। পাতাগুলো তুললে কী হয়, তাহলে এই যে ডালগুলো থেকে শীষ বের হয়, আর এই শীষগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। বিশেষ করে একটু সবজি টবজি মিশিয়ে যখন একটা ল্যাবড়া মতো ঘ্যাট মতো বানানো হয় না, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই জন্যেই কিন্তু আমি এইভাবে করি। এই যে দেখো কত বড় গাছটা হয়ে গেছে, দু চার দিন পর কিন্তু এটাকে আমি শীষ কেটে খেয়ে নেবো। তো ওই জন্য আজকে কিন্তু এটাকে কাটছি না, আর একটু বড় হতে দিচ্ছি। তো চলো অনেক অনেক শাক হয়েছে আমাদের দুজনের, কেন সবারই হয়ে যাবে। তো এই যে দেখলে তো কোথা থেকে শাকগুলো পেলাম, এটা কিন্তু একদম নিজের হাতে বানানো। আর নিজের হাতে বানানো জিনিসে খেতে যে কত মজা সেটা তোমরা সবাই ভালোই জানো। তো দেখো সাইড দিয়ে সাইড দিয়ে নিয়ে গাছের ভেতরটাকে একটু হালকা করে দিলাম। এখন শীতকাল তো সকালবেলা কিন্তু ছাদ বাগানে কাজ করতে পারি না, তো এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর সকালে ওই এগারোটা এগারোটা নাগাদ আমি কিন্তু একটু বাগানের কাজগুলো করি। সেটা হতে পারে আমার ছাদে, হতে পারে আমার বাড়ির সামনের ওই ছোট্ট এক ফালি জায়গাতে আমি কিন্তু এগুলো করি। যেমন দেখো এই যে পালং শাকের পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু বাদ দিতে হবে। দিয়ে এটা কিন্তু অন্য একটা ক্যারি ব্যাগে হোক বা কিছু একটা মধ্যে রেখে এটাকে কিন্তু আমি আবার সার করতে দেবো, এটা কিন্তু বাইরে ফেলে দেবো না। তো এই পাতাগুলো কিন্তু জমিয়ে রাখলে এটা কিন্তু ভালো একটা জৈব সারের একটা সোর্স হতে পারে। তো এইভাবেই কিন্তু একটু গুছিয়ে সুজিয়ে করলে দেখবে জৈব পদ্ধতিতে কিন্তু আমরা অনেক সুন্দর কিন্তু শাকসবজি চাষ করতে পারছি। আর কত দাম একটা দশ টাকার লাল মানে যে কোনো দশ টাকার যে কোনো শাকের তুমি বীজ আনলে পরে অন্তত তুমি এক দুশো টাকার শাক খেতেই পারো অনায়াসে, এবং সেটা কিন্তু খুব বেশি কিন্তু জৈব এবং স্বাস্থ্যসম্মত। তো দেখো এখানে জল জমি রান্না মানে রান্নার জন্য জল চড়াতে দিয়েছি, তোমার দাদা এখানে সবজি কাটছে, আর আমি কিন্তু আজকে একটু বাগানে কাজ করছি, কারণ ওই লোকটা আজকে ব্যস্ত নেই, একদম ফাঁকা আছে।
তো তোমাকে তেল টেনে এনে দেবো,
তাই বললাম আমাকে একটুখানি তাহলে হেল্প করো। তো এদিকে মেয়েকে দেখো বাড়িতে এনে ওকে কিন্তু চুলটা কেটে দিয়েছি আজকে। বলছে মা শীতের দিনে সকালে উঠে চুল আঁচড়াতে অনেকটা সময় লাগে চুল বাঁধতে, তো ছোট্ট করে কিন্তু চুলটা কেটে দিয়েছি এই যে। আর এবার কিন্তু ওকে স্নানটা করাবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখো এই যে চুলগুলো সব এই যে দেখাচ্ছি, দেখ কতটা কেটেছি, বলছে অনেক কেটেছো, আমি বললাম না এইটুকু কেটেছি, খুব বেশি কাটিনি। তো চুলগুলোকে আমি একটু টবের ওখানে রেখে দিলাম, এই যে ক্যারটটা রেখে দিলাম, এটাতে কিন্তু এটাতে এর মধ্যে পচে সার হয়ে যাবে, কিন্তু চুলটাও কিন্তু একটা ভালো একটা সোর্স।
দেখাচ্ছি ওর চুলটা কেমন হয়েছে। ছাদে তো আয়না নেই, তো ফোনটা এনে গরিমাকে দেখাচ্ছি।
তো তোমরা দেখে বলো তো খুব বেশি খারাপ কি লাগছে, মানে খুবই কি খারাপ লাগছে? আমার তো মনে হচ্ছে মোটামুটি হয়েছে একটা।
গরম হয়ে গেছে, চিকেন রান্না করে নিচে নিয়ে গেছি।
যাই হোক, জলটা গরম বসিয়েছিলাম মেয়েদের জন্যে, তো এই জল গরম হয়ে গেছে, এখন ওকে জল গরমটা দিয়ে স্নান করে দিয়ে এই যে দেখো আমাদের চিকেন টিকেন আমাদের সব রান্না কম। বড় মেয়েও বাড়িতে এসছে, ওরও রান্নাবান্না আর কি কমপ্লিট করেছি, ওকেও খেতে দিয়ে দেবো, আমরা একসঙ্গে খেয়ে নেবো। তো এখন আজকে মেথি শাক রান্না করেছি আর চিকেন করেছি, আর সকালের তো শাক আছে, দেখো ভাতও এই যে রান্না করা হয়েছে। আর ভাতগুলো আমি করেছি, এই যে সকালের একটু শাক রয়ে গেছে, মেয়েরা বলছে খাবে না, কারণ চিকেন পেলে কি আর কেউ খায়। তো এই যে চিকেনটা দেখো কিন্তু তোমাদের দাদা রান্না করেছে, মাঝে মাঝে না আমার ইচ্ছা করে না আর নিজে হাতে রান্না খেতে, আমি বললাম কি করবে, আর ও তো রান্না করতে ভালোবাসে, তো সুযোগ পেয়েছে আজকে একটু ফ্রি হয়েছে, তো আজকে এই যে আমাদের জন্য রান্না করেছে। আর এগুলো তো সকালের, এটা সকালের এই শাক ভাজিটা আমি এখন করেছি, মেথি শাক ভাজি। তো চলো এটা দিয়ে আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা করবো। এদিকে সন্ধ্যাবেলায় মেয়ে কালকে বলেছিল যে মা এত পড়তে পারবো না, আমি বললাম একটু পড়, তা বললো না তাহলে কিন্তু কালকে আমি পড়বো না। আমি বললাম ঠিক আছে, কালকে তো পড়া লাগবে না। তো স্কুল থেকে এসে এই যে একটু রেস্ট টেস্ট করলো এক খাওয়া দাওয়ার পরে, আর ওই যে এখন ওইগুলো বানিয়ে খাচ্ছে নিজেরা নিজেরা। আর এদিকে আমি আর তোমার দাদা এসেছি রান্নাঘরে, তো এখন বানাবো হচ্ছে কফি। তো মেয়ে এমনিতে পড়ে, যতটা সময় ধরে পড়তে পারে ততটা সময় পড়ে পড়ে। তো আজকে যেহেতু পড়তে চাইছে না, আমি বলেছিলাম কালকে যে তোমার ঠিক আছে কালকে একটু রেস্ট দেবো তোমাকে। তো যেহেতু একটুখানি বলে রেখেছি যে আজকে পড়া লাগবে না, তো ওদেরকে ছাড় দিলাম। কারণ দেখো কথা যেটা দেবো বাবা মা হিসাবে সেটা কিন্তু আমাদের রাখা উচিত, আমরা যদি না রাখি তাহলে বাচ্চারা কিন্তু আমাদেরকে কথা বিশ্বাস করবে না। তো সেই জন্য আজকে ওদের ছুটি দিয়েছি। আমরা সবাই মিলে এখন কিন্তু একটা ভালো দেখে একটা সিনেমা দেখবো জি ফাইবারে। তো দেখা যাক কী সিনেমা দেখা যায়। এখন তো ওই যে দেখো চারটে কফি রেডি। তো চলো আজকের মধ্যে এখানে টাটা করছি, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ব্লগে। টাটা।